Hi friends, welcome to my YouTube channel. রাজ্যের স্কুলে বিভিন্ন পোস্টে নিয়োগ হতে চলেছে, তার জন্য অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়ে গেছে। সেই অফিসিয়াল অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী রাজ্যের স্কুলে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত টিচার নিয়োগ করা হবে। শিক্ষক শিক্ষিকা নিয়োগের সাথে সাথে শিক্ষা সহায়ক কর্মী ও শিক্ষক কর্মী নিয়োগ করা হবে। এই পোস্টে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। এই পোস্টগুলোতে আবেদন করার জন্য পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশন কী লাগবে, তাছাড়া কীভাবে আবেদনপত্র সাবমিট করতে হবে, আজকের এই ভিডিওতে ডিটেলসে তা নিয়ে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমেই দেখে নেব টিচার পোস্টের ক্ষেত্রে কোন কোন সাবজেক্টে ভ্যাকেন্সি রয়েছে। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত টিচার নিয়োগ করা হবে। তার মধ্যে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত যে যে সাবজেক্টে ভ্যাকেন্সি রয়েছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, আরবি, হিন্দি, কম্পিউটার, স্বাস্থ্য ও শারীরশিক্ষা, যে যে সাবজেক্টগুলো বললাম এই সাবজেক্টে ভ্যাকেন্সি রয়েছে। এই পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশনে চাওয়া হয়েছে ক্যান্ডিডেটকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে, অর্থাৎ যে সাবজেক্টে আবেদন করবেন সেই সাবজেক্টে গ্র্যাজুয়েশান কমপ্লিট করতে হবে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। তার সাথে বিএড কিংবা ডিএলএডের কোর্স কমপ্লিট করা থাকলে সেক্ষেত্রে ক্যান্ডিডেটকে প্রেফারেন্স দেওয়া হবে, অগ্রাধিকার দেওয়া হবে। এটা কিন্তু ম্যান্ডেটারি নয়। বিএড কিংবা ডিএলএডের কোর্স যাদের নেই তারাও এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু বিএড কিংবা ডিএলএডের ক্যান্ডিডেট যদি পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু সেই ক্যান্ডিডেটকে প্রেফারেন্স দেওয়া হবে। নেক্সট, একাদশ ও দ্বাদশ শ্রেণী টিচার পোস্টের জন্য যে যে সাবজেক্টে ভ্যাকেন্সি রয়েছে, বাংলা, ইংরেজি, জীববিদ্যা, পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইতিহাস ও ভূগোল, যে যে সাবজেক্ট বললাম এই সাবজেক্টে ভ্যাকেন্সি রয়েছে। এই পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশনে চাওয়া হয়েছে যে সাবজেক্টে আবেদন করবেন সেই সাবজেক্টে গ্র্যাজুয়েশান কমপ্লিট করতে হবে, তার সাথে মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে হবে। গ্র্যাজুয়েশনের সাথে সাথে ওই সাবজেক্টে মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে হবে। তার সাথে বিএড কিংবা ডিএলএডের কোর্স যদি কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে ক্যান্ডিডেটকে প্রেফারেন্স দেওয়া হবে। একাদশ ও দ্বাদশ শ্রেণী টিচার পোস্টের ক্ষেত্রেও সেম, বিএড কিংবা ডিএলএড যাদের নেই তারাও এই পোস্টের জন্য এলিজিবল, কিন্তু বিএড কিংবা ডিএলএডের কোর্স যাদের কমপ্লিট করা থাকবে সেই ক্যান্ডিডেটকে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। নেক্সট, শিক্ষা সহায়ক কর্মী নিয়োগ করা হবে, পুরুষ মহিলা উভয়ই আবেদনযোগ্য। যে যে পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, হোস্টেল সুপারভাইজার পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, হোস্টেল সুপারভাইজার নিয়োগ করা হবে। হোস্টেলে ছাত্রছাত্রীদের দেখাশোনা করার জন্য হোস্টেল সুপারভাইজার নিয়োগ করা হবে। এই পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে ক্যান্ডিডেটকে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করতে হবে। যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করলেই এই হোস্টেল সুপারভাইজার পোস্টের জন্য আবেদন করা যাবে। তার সাথে অ্যাকাউন্টেন্ট পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, অফিস পিয়ন নিয়োগ করা হবে, লাইব্রেরিয়ান নিয়োগ করা হবে, এনসিসি ও ক্যারাটে প্রশিক্ষক নিয়োগ করা হবে, তার সাথে নাচ গান প্রশিক্ষক নিয়োগ করা হবে।
এই অ্যাকাউন্টেন্ট, অফিস পিয়ন, গ্রন্থাগারিক, এনসিসি ও ক্যারাটে প্রশিক্ষক, নাচ গান প্রশিক্ষক পোস্টের কোয়ালিফিকেশন সম্পর্কে কোনো কিছু অ্যাডভার্টাইজমেন্টে উল্লেখ করা নেই। নেক্সট, অশিক্ষক কর্মী নিয়োগ করা হবে। এখানে পুরুষ মহিলা উভয়ই আবেদনযোগ্য। যে যে পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, কিচেন ও ডাইনিং দেখাশোনা ও মার্কেটিং পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, রাঁধুনি ও হেল্পার পোস্টে নিয়োগ করা হবে, ঝাড়ুদার পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে, ইলেকট্রিশিয়ান পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, প্লাম্বার পোস্টে নিয়োগ করা হবে। এই পোস্টগুলোতে আবেদন করার জন্য কোয়ালিফিকেশনে চাওয়া হয়েছে ক্যান্ডিডেটকে অষ্টম শ্রেণী পাস করতে হবে। অষ্টম শ্রেণী পাস করলেই এই অশিক্ষক কর্মী পোস্টের জন্য আবেদন করা যাবে। যারা যারা এই পোস্টের জন্য এলিজিবল ও ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে অনলাইন বাই মেল। আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। আবেদনপত্র সাবমিট করবেন যে মেল আইডিতে, সেই মেল আইডি এখানে উল্লেখ করাই আছে, job info dot voice at the rate Gmail dot com. এই মেল আইডিতে মেল পাঠিয়ে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। আর যে পোস্টগুলো নিয়ে ডিসকাস করলাম, এই পোস্ট নিয়ে যদি কোনো কোয়ারি থাকে, এখানে হেল্পলাইন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে nine seven three double five eight six four seven nine. এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে দেখতে পারেন। আবেদনপত্র সাবমিট করতে হবে বাইশ ছয় দু হাজার চব্বিশের মধ্যে। বাইশ তারিখের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। আবেদনপত্র সাবমিট করার সময় নিজের আপডেটেড বায়োডেটা বাই মেল পাঠাতে হবে। তার সাথে যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টের নামও উল্লেখ করতে হবে। এখানে বলাই হয়েছে আবেদনপত্রে অবশ্যই বিষয় বা কাজের বিবরণ উল্লেখ করবেন। এই পোস্টগুলোতে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে ইন্টারভিউর মাধ্যমে। ইন্টারভিউ ডেট কোনো কিছু অ্যাডভার্টাইজমেন্টে উল্লেখ করা নেই, পরবর্তীকালে তাদের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। আপনারা যে বায়োডেটা সাবমিট করবেন সেখানে নিজের কন্ট্যাক্ট নাম্বার ও মেল আইডি মেনশান করবেন। সেই কন্ট্যাক্ট নাম্বার ও মেল আইডির মাধ্যমে তারা আপনার সাথে যোগাযোগ করে নেবে। এই অ্যাডভার্টাইজমেন্টটি প্রকাশিত হয়েছে ভয়েস পাবলিক স্কুলের তরফ থেকে, run by Voice Educational and Welfare Trust. এই ভয়েস পাবলিক স্কুলে teaching and non teaching staff recruit করা হবে, তার জন্য অ্যাপ্লিকেশান ইনভাইট করা হচ্ছে অ্যাপ্লিকেন্টের কাছ থেকে। এখানে অ্যাডভার্টাইজমেন্টে উল্লেখ করাই আছে, বলাই হয়েছে স্টাফ নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। Voice Educational and Welfare Trust পরিচালিত ভয়েস পাবলিক স্কুলের সমস্ত শাখাগুলিতে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও শিক্ষা সহায়ক কর্মী নিয়োগ করা হবে, তার জন্য অ্যাপ্লিকেশান ইনভাইট করা হচ্ছে। যারা যারা এই পোস্টের জন্য এলিজিবল ও ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছেন, নিজের আপডেটেড বায়োডেটা বাই মেল আপনারা সাবমিট করে দেবেন বাইশ ছয় দু হাজার চব্বিশের মধ্যে। আর এই পোস্ট নিয়ে যদি কোনো কোয়ারি থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই অ্যান্সার দেব। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। রিক্রুটমেন্ট সম্পর্কিত ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.